এই 1 মিনিটের শর্টসের মধ্যে আমরা নিশ্চল কোণ বা স্থিতি কোণ কি সেটা বুঝবো। নিউটনের মেকানিক্স থেকে এই কোয়েশ্চেনটা অলরেডি বোর্ডে এমসিকিউ আকারে আসছে এবং বেশ কিছু ম্যাথে আমাদের এই কনসেপ্টটা বারবার লাগে। সেটা ভালো করে জেনে ফেলো, তাহলে তোমাদের জন্য অনেক উপকার হবে। চল আমরা 1 মিনিটের মধ্যে শিখে ফেলি। নিশ্চল কোণ মানে কি? এটা মানে হচ্ছে, মনে করো তোমার কাছে একটা ইনক্লাইন সারফেসে বা আনত তলে কোনো একটা বস্তু রাখা আছে এবং সেটা স্থির আছে। নিশ্চল কোণ মানে হচ্ছে এখানে যে অ্যাঙ্গেলটা আছে, এই আনত অ্যাঙ্গেলটা আসলে সর্বোচ্চ কত হতে পারবে যেন বস্তুটা মুভ করা স্টার্ট না করে। এটাকে আমরা বলছি নিশ্চল কোণ, স্থিতি কোণ বা অ্যাঙ্গেল অফ রিপোজ। কিভাবে বের করা যায়? আমরা জানি এই বস্তুটার এই বরাবর এমজি ফোর্স কাজ করে। যদি আমরা এটাকে দুটো উপাংশ বা কম্পোনেন্টে ডিভাইড করি, তাহলে একটা আসবে এমজি কস থেটা, আর এই বরাবর আমরা পেয়ে যাব এমজি সাইন থেটা। কেন এটা 1 মিনিটের শর্টস, আমি এত ডিটেলে যাচ্ছি না। সো এখন আমরা জানি যে আমরা তলের ঠিক লম্ব বরাবর একটা প্রতিক্রিয়া বল পাই, তাই না? যেটা আমরা বলি হচ্ছে আমাদের রিয়াকশন ফোর্স। আর আমাদের যদি এই সবকিছু এখানে থাকে, তাহলে এই বস্তুটার হচ্ছে যে এই বরাবর